আজকের দিনটা আমাদের জন্য ছিল একটু অন্যরকম। হঠাৎ করেই আমরা একটি চার্চের মধ্যে ঢুকে যাই। তো কানাডাতে আছি প্রায় চার বছর হবে, আমি এর মধ্যে অনেকবারই চার্চ দেখেছি, কিন্তু কখনো আসলে ঢোকা হয়নি এবং সবসময় একটা কৌতূহল ছিল যে ভিতরে না জানি কেমন হয় দেখতে। সবসময় মুভি বা সিরিজেই দেখে এসেছি। তো আজকে যেহেতু এত কাছ দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, ভাবলাম যে দেখি না হয় কেমন। তো আসলে ঢোকার পর যে জিনিসটা সবচেয়ে বেশি অবাক লাগলো সেটা হচ্ছে ভিতরে একদম মনে হলো অন্য এক জগতে চলে এসেছি। একদম নিরিবিলি, কোনো মানুষ একজনও ছিল না। তবে এখানকার দেয়ালের সাজসজ্জা, তারপরে কাচের জানালার ডিজাইন সবই বেশ সুন্দর এবং বেঞ্চগুলো খুব সুন্দর করে সাজানো। প্রতিটি ভাগে ছিল ধর্মীয় গ্রন্থাবলী রাখা, কারণ এখানে সাধারণত রবিবার দিনই প্রার্থনাটা হয়। I think এর জন্যই আজকে ফাঁকা ছিল। তবে সব কিছু মিলিয়ে বেশ সুন্দর লাগলো। আমরা মোটামুটি দুই তিন মিনিট ঘোরাঘুরি করে এরপর আবার এখান থেকে ব্যাক করলাম।